নমস্কার, আমি আশা। কেমন আছেন সবাই? আশা করি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে ওই পৌনে আটটার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। তো উঠেছি সেই পৌনে ছটা নাগাদ। তারপর মেয়ের খাবার তৈরি করেছি, মেয়েকে রেডি করে দিয়েছি। আজকে অবশ্য আমি মেয়েকে নিয়ে যাইনি, ওর বাবাকে দিয়ে পাঠিয়েছি, কারণ হাজব্যান্ড একটু দেরি করে আজকে বেরিয়েছে কাজে। তো ওকে বললাম তুমি যখন যাচ্ছ সেই সেই মেয়েকেও নিয়ে চলে যাও। অন্যান্য দিন হয় কি ও অনেকটাই আগে চলে যায়, তখন হয়তো মেয়ের দেরি থাকে, তাই মেয়েকে আমিই নিয়ে যাই। আর আজকে সেই কাজ থেকে অনেকটাই রেহাই পেলাম। তো ওরা বাবা মেয়ে বেরিয়ে গেছে, তারপর আমি যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। সকাল থেকে তো বাসি কাজ সবই সেরে নিয়েছি, আর এই যে ছোটো ছোটো কাজগুলো আছে এগুলো এখন করে নিচ্ছি। বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নিলাম, এরপর যে অন্য কাজগুলো আছে সেগুলো ধীরে ধীরে সারবো। এখন তো শীতটা চরম পড়ে গেছে, সকাল সকাল উঠতেও খুব কষ্ট হচ্ছে, কিন্তু উঠতে তো হবে। এখন মেয়ের স্কুল যতদিন আছে ততদিন উঠতে হবে। তবে ঠান্ডা বলে সব জড়সড় হয়ে বসে থাকলে তো আর চলবে না, সংসার তো পড়ে থাকবে না। ঠান্ডার সময় ঠান্ডা পড়বে, গরমের সময় গরম পড়বে, এটাই তো নিয়ম। আর ঠান্ডাটা পড়লেও বেশ ভালো, কারণ তাদের সকলের শরীরটা বেশ সুস্থ থাকবে। তো বিছানাটা গুটিয়ে চলে এসেছি, আর এখন এই সোফাটা একটু ঝেড়ে নিচ্ছি। আমার অবশ্য এই একটা অভ্যেস যে মোছার পরও কিন্তু এটা করি, যদিও নোংরা থাকে না, তবে আমি সামনেটা তখন একটু ঝাড় দিয়ে দিই। আর সকালে তো আর এগুলো করার সময় থাকে না, তো তখন কাজের বোনও চলে আসে। আর ওকে তো এভাবে আটকে রাখা যায় না যে তুমি একটু অপেক্ষা করো আমি সোফাটা ঝেড়ে নিই। ও নিজের মতো করে কাজ করে যায়, তাই আমি ওকে কোনো ডিস্টার্ব করি না। আমি পরে এটা ঝেড়ে তারপরে সামনেটা একটু ঝাড় দিয়ে দিই, কেননা খুব একটা যে নোংরা পড়ে তাও নয়। অনেকটা পর পর এসেছি, আর এখন ছেলের জন্য একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। চাউমিনটা আমি সকালেই বানিয়েছিলাম, মেয়েকে টিফিন দিয়েছি আর ছেলের জন্য রেখে দিয়েছিলাম, একসাথে অনেকটা বানিয়ে নিয়েছিলাম। তো ছেলে এখন খাবে, তাই ছেলেকে একটু গরম করে দিলাম, কারণ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে তো।
আর এদিকে বাজারও নিয়ে চলে এসেছে হাজব্যান্ড। আজকে একটু মাছ নিয়ে এসছে। দুদিন ধরে তো মাংস খেলাম, আর মাছটা দুদিন ধরে খাওয়া হয়নি। গতকাল তো মাছ পাইনি, তার কারণ হচ্ছে যে একটু দেরি করে বাজার গেছিলো, তখন মাছ শেষ হয়ে গেছিলো। আমাদের এখানে যদি সাড়ে আটটা নটার মধ্যে না যাওয়া হয় তাহলে কিন্তু ভালো মাছটা পাওয়া যায় না, আর দশটার পর গেলে তো মাছই পাওয়া যায় না। তাই হাজব্যান্ডকে বলি যখন মাছটা আনতে হবে তখন একটু সকাল সকালে নিয়ে আসো। আর আজকে বেশ সকালেই গেছিলো, আর মাছটা কিন্তু বেশ ভালো পেয়েছিল। তো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে ভাজতে শুরু করেছি। তবে পরিমাণে অনেকটাই মাছ আছে তো একদিনে সবগুলোই রান্না করব না, কিছুটা অংশ তুলে রাখবো। আসলে আমরা মেয়েরা তো এগুলো এভাবেই বেশ সঞ্চয় করে রাখি। আমরা কিন্তু ঘরের গৃহবধূরা বা ঘরের বউরা ছোটো ছোটো বিষয়ের মধ্যেও কিন্তু সঞ্চয় করা শুরু করি। যে কোনো বিষয়ে একটু বাড়তি হলে সেগুলো কিন্তু আমরা রেখে দিই। তবে আখেরাতে সংসারেরই লাভ হয় বা হাজব্যান্ডেরই অনেকটা লাভ হয়। এই যে মাছ আজকে পারলে আমি পুরোটা করে দিতে পারতাম, কিন্তু না, আমার প্রয়োজন নেই, তখন আমি অযথা এটা নষ্ট করে লাভ নেই। কিছুটা অংশ তুলে রাখলাম কালকে, কালকের জন্য হয়তো হবে। হাজব্যান্ডরা সংসারের জন্য ইনকাম করে ঠিকই, তারা ইনকাম করে সমস্ত কিছুই নিয়ে আসে, কিন্তু তাদের মাথায় এতটুকু থাকে না যে কোনটা সঞ্চয় করতে হবে বা কোনটা রাখতে হবে। যখন যেটা প্রয়োজন তখন সেটা এনে দাও। তো আমরা কিন্তু সেই বিষয়টা করি না, আমাদের কাছে যতটা সম্ভব আমরা কিন্তু সেটা সঞ্চয় করে করে রাখি, যাতে আজকের কাজটা দুদিনে হয়। আর হয়তো এই জন্য অনেকটা সঞ্চয় সঞ্চয় আমরা করতে পারি। আসলে একদিনে তো সমস্ত কিছু হয়ে যায় না, এই বিন্দু বিন্দু করেই কিন্তু সিন্ধু তৈরি হয়। তা আমরা হয়তো বিশাল পরিমাণে কিছু করতে পারি না, কিন্তু সংসারে এই টুকিটাকি জিনিসগুলো সঞ্চয় করে হয়তো স্বামীর অনেকটাই লাভ করতে পারি বা আমাদের সংসারের জন্য ভালো করতে পারি। আর চেষ্টাও করি সমস্ত বিষয়ে এভাবে একটু গুছিয়ে গাছিয়ে রাখা, কারণ সংসারটা তো আমাদের একার হাতের উপর থাকে। তাই আমাদেরও উচিত সেই সংসারে যতটা সম্ভব সঞ্চয় করা, সেটাকে গুছিয়ে গাছিয়ে রাখা। আজকে তরকারির মধ্যে মাছের একটু ঝোল করলাম, আর টমেটো দিয়ে, আর একটু আলু ভাজলাম। রাত্রেবেলাতে এখন ছেলে রুটি ছাড়া কোনোভাবে অন্য খাবার খাবে না, তাই ওর জন্য তো রুটি বানাতেই হবে, সে সাথে আমাদের জন্যও বানিয়ে নিই। তাই দিনের বেলায় একটু হালকার মধ্যেই তরকারি করি, কারণ রাত্রেবেলায় তরকা বা অন্য কিছু একটা করতেই হয়। আর দিনের বেলায় যদি বেশি তরকারি বানিয়ে নিই তাহলে হয়তো ওই তরকারিগুলো সবই নষ্ট হবে। আর এদিকে রান্না হয়ে গেছে দেখো। আর আজকে মেয়েকে আমাকে আনতে যেতে হবে, কারণ হাজব্যান্ডের চাপ আছে। তা আমি স্নান স্নান করে নিয়েছি, আর এখন বাজে ওই পৌনে দুটো নাগাদ। তা ভাতটা খেয়ে নিই, কারণ মেয়ের আসতে দেরি হবে। আর আমি তো সকাল থেকে সেই চা খেয়ে আছি, ব্রেকফাস্টও করা হয়নি, তাই খিদেও পেয়ে গেছিলো। আর এই যে সাড়ে তিনটে মতো বাজে, মেয়েকেও নিয়ে চলে এসেছি, আর মেয়েকেও খাইয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সেই স্নান করার পর কোনো ক্রিম বা কিছুই মাখিনি, কারণ খেয়েছি তারপরে মেয়েকে আনতে চলে গেছিলাম, আর তার জন্য এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর মেয়ে তো খেয়ে নিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি।
Good evening বন্ধুরা, এখন বাজে ওই সাড়ে পাঁচটার মতো। আর সেই দুপুরে খাওয়ার পর আমি একটু রেস্ট নিয়েছিলাম, কিন্তু মেয়েকে কোনোভাবে রেস্ট নেওয়াতে পারিনি। তারপর বকে ঝোঁকে সাড়ে চারটের পর একটু শুয়েছিল, আর তারপর তাকে সোজা উঠিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর ওকে একটু দুধ গরম করতে, দুধটাও গরম করে দেবো। আর আমি তো একটু চা বানিয়ে খাবো, আমি বলতে সকলের জন্যই বানাচ্ছি একসাথে। এখন তো ঠান্ডাটাও বেশ পড়ে গেছে, আর দুবেলা তো চা খেতেই হচ্ছে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো যে বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। মেয়েকে তো দুধ বিস্কুট খাইয়ে দিচ্ছি, আর ওকে পড়তেও বসিয়ে দিয়েছি। আর এখন আমিও একটু চা খেয়ে নেব, আর বাড়ি যা আছে তাদেরকেও সকলকে দিয়ে দেবো। তারপর মেয়েকে নিয়ে আমি পড়তে বসে যাব। এদিকে ছেলেকেও পড়তে বসিয়ে দিয়েছি, ও তো নিজে পড়বে। ওর কাছে বসে থাকা একটু করে বসে থাকতে হয়, আর মেয়েকে তো সমানে হাতে ধরে ধরে পড়াতে হয়, কারণ ও তো ছোটো বাচ্চা, ওর কাছে বসে বসে দেখতে হয়। আর ছেলেটাকে এক দুবার পড়া দিয়ে আমি তখন মেয়েটার কাছে পড়াই। অবশ্য দুজনকে এক জায়গায় কখনোই রাখি না, আর না হলে দুজনকে রাখলেই কিন্তু মারপিট শুরু হয়ে যাবে। আর এই যে দেখো, আমি যতক্ষণ না এসেছি আমার মেয়ে কিন্তু চুপ করে বসে আছে। তো আমি পাশে বসবো তবে কিন্তু ও পড়বে, ততক্ষণ কিন্তু পড়বে না। তো যাই হোক, মেয়েকে এবার পড়াতে শুরু করি, ওদেরও অনেক পড়ার চাপ আছে। আর এখান থেকে আমিও আপনাদের থেকে বিদায় নিলাম। আশা করছি ব্লগটি আপনাদের বেশ ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। ধন্যবাদ।